আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Saifullah Khan, vascular specialist center থেকে বলছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু রক্তনালীর অস্বাভাবিক বৃদ্ধি কিংবা ইংরেজিতে ভাস্কুলার অ্যানোমালিজ। ভাস্কুলার অ্যানোমালিজ মূলত দুই প্রকার, একটা হচ্ছে ভাস্কুলার টিউমার আর একটা হচ্ছে ভাস্কুলার ম্যালফরমেশন। ম্যালফরমেশন হচ্ছে জন্মগত ত্রুটি, আর টিউমারগুলো আলাদা। টিউমার কয়েক প্রকার হয়, Hemangioma, hemangio endothelioma, angiosarcoma, tufted angioma. এর মধ্যে এনজিওসার্কোমা ক্যান্সার জাতীয় টিউমার, বাকিগুলো বেনাইন অথবা কম ক্ষতিকারক টিউমার। এই টিউমারগুলোর মধ্যে সবচেয়ে কমন টিউমার হচ্ছে ইনফ্যান্টাইল Hemangioma. এটা বলা হয় বাচ্চাদের সবচেয়ে বেশি টিউমার, কিন্তু মূলত এই ইনফ্যান্টাইল Hemangioma সাদা চামড়া মানুষদের হয় এবং মেয়েদের সাথে ছেলেদের অনুপাত হচ্ছে চার is to এক, মানে চারটা মেয়ে এবং একটা ছেলে। সেভাবে আমরা বললে এটা হচ্ছে সাদা চামড়ার মেয়ে বাচ্চাদের সবচেয়ে বেশি হয়। আমাদের দেশে আমাদের রেসে এটার সংখ্যা অত বেশি নয়। আর একটা বিষয় থাকে যে যদি বাচ্চার জন্মগতভাবে ওজন কম থাকে তাদেরও এই টিউমারটা হয়। ইনফ্যান্টাইল Hemangioma এর তিনটা পর্যায় আছে। প্রথমত পঞ্চাশ ভাগ ক্ষেত্রে জন্মের সময় কোনো কিছুই থাকে না, স্বাভাবিকভাবে বাচ্চারা জন্ম হয়। আর পঞ্চাশ ভাগ ক্ষেত্রে একটা জন্ম দাগ নিয়ে জন্ম হয়। তিন থেকে পাঁচ মাসের মধ্যে একশো ভাগ বাচ্চারই এই টিউমারটা দেখা যায় এবং পাঁচ তিনটা পর্যায় আছে। প্রথম পর্যায়টাকে বলে প্রলিফারেটিভ ফেজ, এখানে অতিরিক্ত বৃদ্ধি হয় টিউমারটা, এটা নয় মাস থেকে এক বছর হয়। তারপরে টিউমারটা বাড়া থামে এক বছরের পর এবং এক পর্যায়ে আস্তে আস্তে এটা নরম হয়ে আসে এবং ছোট হতে থাকে। এভাবে বারো বছর পর্যন্ত এটা ছোট হয়। বেশিরভাগ ক্ষেত্রেই পাঁচ বছরের মধ্যে ইনফ্যান্টাইল টিউমার নিজে নিজেই চলে যায়, বাকিগুলো বারো বছরের পর্যন্ত এগুলো নিজে নিজেই চলে যায়। পঞ্চাশ ভাগ ক্ষেত্রে কিছু কিছু অবশিষ্টাংশ থাকতে পারে, যেমন চামড়ায় একটু দাগ কিংবা চামড়াটা ঝুলে থাকা কিংবা একটা নরম চর্বির টিউমারের মতো থেকে যায়। তো সেই সমস্ত ক্ষেত্রে ওগুলো অপারেশন করে ফেলে দিতে হয়। বাকি ক্ষেত্রে ছোট যদি Hemangioma, ইনফ্যান্টাইল Hemangioma হয়, সেগুলোকে কোনো ধরনের চিকিৎসাই প্রয়োজন হয় না, শুধু বাচ্চার বাবা মাকে কাউন্সিলিং করতে হয়, পরামর্শ দিতে হয় এবং এটাকে মাস্টারলি অবজার্ভ করতে হয়। মাস্টারলি অবজার্ভ করা মানে হচ্ছে এটাকে তিন মাস পর পর দেখা, ছবি আঁকা, এর আয়তন কতটুকু সেটা নোট করা, করে এর গতিবিধি লক্ষ্য করা। আর যদি এটা কোনো সমস্যার সৃষ্টি করে, যেমন এটা চোখের কাছাকাছি শ্বাসনালীর কাছাকাছি কিংবা কোনো ভাইটাল অর্গানসের কাছাকাছি থাকে, কিংবা এটা যদি অনেক বড় হয়, বড় থাকে এবং বিশেষ করে চেহারায় পরবর্তীতে এটাকে যদি ন্যাচারালি হিল করতে দেওয়া হয়, যদি কোনো কদর্য দাগ সৃষ্টি করতে পারে কিংবা আলসার কিংবা রক্তপাত হয়, এই সমস্ত ক্ষেত্রে ঔষধের প্রয়োজন হয়। খুব বিরল ক্ষেত্রে অপারেশনেরও প্রয়োজন হতে পারে। ঔষধের মধ্যে একটা হচ্ছে যে ড্রপ পাওয়া যায়, সেটা খুব ছোট টিউমার হলে ড্রপগুলো দিনে দুইবার, এক এক ফোঁটা করে দিনে দুইবার দিতে হয়, অথবা মুখে খাওয়ার ওষুধ প্রোপানল, বিটা ব্লকার প্রোপানল দেওয়া হয়, এর মাত্রা অনুযায়ী বাচ্চার ওজন অনুযায়ী দিতে হয় এবং এটা ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত দিতে হয়। এই ছবিটি ইনফ্যান্টাইল Hemangioma, এটা খুব ছোট আকারে হওয়াতে এখানে আমরা টিমোলল ড্রপ দুই বেলা করে দিতে পারি। এই ছবিটিও ইনফ্যান্টাইল Hemangioma, যেহেতু এটা মুখের একটা গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত, এখানে আমরা প্রোপানল ঔষধ মুখে খাওয়াতে পারি। এখানে ছয়টা ছবি পাশাপাশি আছে। প্রথম ছবিটি এক মাসের, পরের ছবিটি এক বছরের, তার তিন নম্বর ছবিটি তিন বছরের এবং চার নম্বর ছয় নম্বর ছবিটি ছয় বছরের। এখানে কোনো রকম চিকিৎসা ছাড়াই হেমানজিওমাটি মোটামুটি ভালো হয়ে গেছে, একটু সামান্য সাদা দাগ আছে। কনজেনিটাল Hemangioma মায়ের গর্ভেই সম্পূর্ণভাবে পরিণত অবস্থায় বাচ্চা জন্ম হয়। জন্মের পরে এটা আর বাড়েই না। এটা তিনটা গতিপথ হয়, একটা খুব তাড়াতাড়ি নিজে নিজেই চলে যায়, আরেকটা গ্রুপ কিছুই হয় না, বাড়েও না কমেও না, আরেকটা গ্রুপ আংশিকভাবে কমে। পরের যে দুটো গ্রুপ যারা বাড়েও না কমেও না এবং যারা আংশিক কমে তাদের বেলায় অপারেশন করতে হয়। এটা কনজেনিটাল হেমানজিওমার ছবি। প্রথমটি জন্মের সময়, তারপরেরটি এক বছর পর, তারপরেরটি পাঁচ বছর পর নিজে নিজেই চলে গিয়েছে। আর হেমানজিও এন্ডোথেলিওমা এগুলো খুব কম, এগুলোর থেকে একটা সিনড্রোম হয়, ক্যাসাবাক মেরিট সিনড্রোম বলে। সেখানে প্লেটলেট কাউন্ট কমে গিয়ে রক্তপাত হয়। অনেক ক্ষেত্রে এই তিরিশ ভাগ ক্ষেত্রে একটা সিনড্রোম তৈরি করে। এই ক্যাসাবাক মেরিট সিনড্রোমে মৃত্যু হার প্রায় তিরিশ পার্সেন্ট। ম্যালফরমেশনগুলো এর রক্তনালীর প্রকারের উপর নির্ভর করে। আমাদের রক্তনালীর মূলত ক্যাপিলারি, ভেইন কিংবা শিরা, আর্টারি কিংবা ধমনী এবং লিমফেটিক্স, এই চার ধরনের রক্তনালী মানুষের শরীরে থাকে। কোন রক্তনালীতে ম্যালফরমেশন, ম্যালফরমেশন মানে ফরমেশনের সমস্যা, মানে যে সৃষ্টিগত সমস্যা, যে রক্তনালীটা যে জন্মের সময় কিংবা গর্ভকালীন অবস্থায় যখন রক্তনালী তৈরি হয় সেই সময়ে যদি কোনো সমস্যা হয় সেখান থেকে ম্যালফরমেশনগুলো হয়। সেই ম্যালফরমেশনগুলো কোন পর্যায়ে সমস্যা হচ্ছে সেটার উপর নির্ভর করে কী ধরনের ম্যালফরমেশন হবে। এই ক্যাপিলারি থেকে যদি হয় ক্যাপিলারি ম্যালফরমেশন বলা হয়, ধমনী থেকে যেটা হয় আর্টারি সেটাকে বলে আর্টেরিয়াল ম্যালফরমেশন, ভেইন থেকে শিরা থেকে হলে ভেনাস ম্যালফরমেশন এবং লিমফেটিক্স থেকে হলে লিমফেটিক ম্যালফরমেশন। এবং কতগুলো আছে কম্বাইন, যে চার পাঁচটা তিন চারটা দুইটা একাধিক নালী যদি একসাথে ম্যালফরমেশন থাকে, যেমন Arteriovenous Malformation, লিম্ফোভেনাস ম্যালফরমেশন এবং কিছু সিনড্রোম থাকে, এর মধ্যে খুব কমন হচ্ছে কেপাল টানেল সিনড্রোম আর কেটি সিনড্রোম। কেটি সিনড্রোমের venous malformation, lymphatic malformation, capillary malformation এবং মাংস এবং হাড়ের বৃদ্ধি সব কিছু একসাথে থাকে। এর চিকিৎসা খুব জটিল। ম্যালফরমেশনগুলো capillary malformation pulse dye laser দিয়ে চিকিৎসা করা হয়।
এই ছবিটি ক্যাপিলারি ম্যালফরমেশন অথবা Port-Wine Stain, এটা থেকে গেলেও কোনো সমস্যা নাই, চিকিৎসা করলে পালস ডাই লেজার দিয়ে চিকিৎসা করতে হয়।
ভেনাস ম্যালফরমেশন যদি লোকালাইজ থাকে খুব, সেসব ক্ষেত্রে অপারেশন প্রথম চয়েস, কিংবা খুব বেশি বড় হলেও অপারেশন করতে হয়। কিন্তু কিছু থাকে যেগুলোকে বলে ডিফিউজ, মানে বিস্তৃতভাবে থাকলে তখন স্ক্লেরোথেরাপি ইঞ্জেকশনের মাধ্যমে চিকিৎসা করা হয়। ওই ম্যালফরমেশনের মধ্যে ইঞ্জেকশন দেওয়া হয়, স্ক্লেরোথেরাপি দেওয়া হয়, তার পরবর্তীতে অপারেশন করা যায়। অপারেশন এবং স্ক্লেরোথেরাপি দুইটা একসাথেও দেওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে শুধু স্ক্লেরোথেরাপি দিতে হয় এবং কিছু কিছু ক্ষেত্রে কিছুই করা যায় না, তখন আমরা এক ধরনের কম্প্রেশন স্টকিংস ব্যবহার করতে বলি।
এটা ভেনাস ম্যালফরমেশন, এত বড় আকার ধারণ করলে চিকিৎসা খুব জটিল, অপারেশন করলেও এটা বারবার হয়। এটা রিকারেন্ট ভেনাস ম্যালফরমেশন, এটা অপারেশন করার তিন বছর পর আবার দেখা দিয়েছে।
আর্টারিওভেনাস ম্যালফরমেশনে কিছু রক্তনালী থেকে কিছু শাখা সরাসরি আর্টারি এবং ভেইনকে কানেক্ট করে, সেগুলোকে আমরা এম্বোলাইজেশন বলে, যে রক্তনালী যে এনজিওগ্রাম করে সেই সেই পদ্ধতিতে সেইখানে গ্লু কিংবা কয়েল এই সমস্ত দিয়ে সেই অস্বাভাবিক কানেকশানটা বন্ধ করে দেওয়া হয় এবং পরবর্তীতে অপারেশন করা হয় এবং করে যেন অপারেশনের যেন রক্তপাত না হয় সেই জন্য এম্বোলাইজেশন করা হয়। এম্বোলাইজেশন ছাড়াও সরাসরি অপারেশন করা যেতে পারে এবং এখানেও কিছু কিছু ক্ষেত্রে শুধু স্ক্লেরোথেরাপি ইঞ্জেকশন মাধ্যমে চিকিৎসা করা যেতে পারে এবং কখনো কখনো রক্ত অ্যাম্পুটেশনের মানে পা কিংবা হাতের একটা অংশ কেটে ফেলারও প্রয়োজন হয়।
এটা আর্টারিওভেনাস ম্যালফরমেশন, হাতের ভেতরের দিকটা সামনের দিকে এবং পিছনের দিকে ফুলে আছে। এটাও আর্টারিওভেনাস ম্যালফরমেশন। এইখানে আঙ্গুলের দিকের রক্তটা আর্টারির ফিডার ভেসেলের মাধ্যমে ভেইনে চুরি হয়ে যাওয়ার কারণে এখানে গ্যাংগ্রিনের মতো অবস্থা সৃষ্টি হয়েছে। এই ফিডার আর্টারিগুলো বন্ধ করে দিলে এই আঙ্গুলগুলো রক্ষা করা সম্ভব। এটা ভয়ঙ্কর রকমের একটা আর্টারিওভেনাস ম্যালফরমেশন। এই মেয়েটি এমন একটা পর্যায়ে চলে যায় যে ও কোনো শক্ত খাবার খেতে পারছিল না। এই তাকে আমরা অপারেশন করে এবং পরবর্তীতে স্ক্লেরোথেরাপি ইনজেকশনের মাধ্যমে চিকিৎসা করেছি।
ম্যালফরমেশন এটা কোনো ক্যান্সার নয়, কিন্তু এর একটাই সমস্যা, এটা নির্মূল করা খুব কঠিন। এমনকি এটা এর ব্যবহার ক্যান্সারের চেয়েও খারাপ হয়, কারণ এটা ক্যান্সার যদি আমরা নির্মূল করে পুরো মূল সহ ফেলে দিতে পারি ভালো হয়ে যায়, কিন্তু ম্যালফরমেশন মূল সহ ফেলা খুবই অসম্ভব হয়ে পড়ে বেশিরভাগ ক্ষেত্রেই, যেই কারণে এটা বারবার হয়। এটাই ম্যালফরমেশনের মূল সমস্যা।
এটা একটা লিমফ্যাটিক ম্যালফরমেশন। Lymphatic Malformation তিন রকম। এটা হচ্ছে মাইক্রোসিস্টিক, অর্থাৎ ছোট ছোট সিস্ট। এটা ম্যাক্রোসিস্টিক লিমফ্যাটিক ম্যালফরমেশন, এখানে বড় আকারের সিস্ট রয়েছে। এটা মিক্সড লিমফ্যাটিক ম্যালফরমেশন, এখানে ছোট সিস্ট আছে এবং বড় সিস্ট আছে। এখানে অপারেশনের সাথে সাথে চামড়ার প্লাস্টিক সার্জারি করার প্রয়োজন আছে। এটা একটা কেটি সিনড্রোম। এখানে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে একটি পা অন্য পা, ডান পাটি বাম পার চেয়ে অনেক মোটা। এখানে Port-Wine Stain দেখা যাচ্ছে, লিমফেটিক ম্যালফরমেশনস দেখা যাচ্ছে এবং ভেনাস ম্যালফরমেশনস দেখা যাচ্ছে। এই এটার চিকিৎসা খুবই জটিল। ধন্যবাদ।